为它量身定制一些内置
চীনের ফুচিয়ান প্রদেশের রাজধানী ফুচৌ শহর, যার নাম রংছেং বা বটগাছের নগরী।
李虎鸠，我想这个满城
প্রায় ৯০০ বছর আগের এক স্মারক সিদ্ধান্ত বদলে দিয়েছে এই শহরের ভবিষ্যৎ। ওই সময় উত্তর সং রাজবংশের গভর্নর চাং পু ইউ ঘোষণা দেন, নগর সবুজ হোক, গ্রীষ্মে যেন ছাতা না লাগে। ফলস্বরূপ প্রতিটি পরিবারকে বটগাছ লাগাতে উৎসাহিত করা হয়।
发展的肌理当中了。
ধারণা করা হয়, ফুচৌ ন্যাশনাল ফরেস্ট পার্কে থাকা সবচেয়ে পুরনো বটগাছটি চাং পু ইউ এর সময়ই লাগানো। ৯৬০ বছরের পুরনো এই গাছের উচ্চতা প্রায় ২০ মিটার, কাণ্ডের ব্যাস ১০ মিটার এবং ছায়া দেওয়ার আয়তন ১৩৩০ স্কয়ার মিটার, যেটি ৩টি বাস্কেটবল কোর্টের চেয়েও বড়।
在日常的管护过程中，工作人
হাজার বছরের পুরানো এই গাছকে বাঁচিয়ে রাখতে বসানো হয়েছে একাধিক ব্যবস্থা, যার মধ্যে রয়েছে কংক্রিটের খুঁটি ও স্বাস্থ্য পর্যবেক্ষণকারী স্মার্ট সেন্সর স্থাপন।
手拉手才能够合力把它环抱住。
শহরের কেন্দ্রস্থলে আছে আরও একটি প্রাচীন বটগাছ। এই গাছটি বাঁচাতে সাবওয়ে স্টেশনের ডিজাইনই পরিবর্তন করা হয়েছে। বর্তমানে শহরের প্রধান সড়কের পাশে দাঁড়িয়ে আছে ১,৩০,০০০-এর বেশি গাছ, যার মধ্যে ৩০,০০০-এরও বেশি বটগাছ।
和绕行的，截止到目前，
ফুচৌ শহরের অন্যতম ঐতিহাসিক স্থান সানফাং ছি সিয়াং, যেখানে চীন রাজবংশের সময়কার একাধিক প্রাচীন আবাসিক ভবন এখনও টিকে আছে। এই এলাকায় রয়েছে একটি প্রাচীন বটগাছ, যার পাতা ও শাখার গঠন হৃদয় আকৃতির, যা একে পর্যটকদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় করে তুলেছে।
主要就是为了跟它。
বর্তমানে ফুচৌ শহরে রয়েছে ১৩৯৫ কিলোমিটার দীর্ঘ সবুজ পথ এবং ১৫০০-এর বেশি পার্ক, যেখানে সব নাগরিকের জন্য গড়ে ১৬ স্কয়ার মিটার পার্ক এলাকা রয়েছে। শহরে প্রতিনিয়তই এই সবুজায়নের পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে। শুধু উন্নয়ন নয়, পরিবেশ ও ঐতিহ্য রক্ষার প্রতিও যে গুরুত্ব দেয়া যায় তার অনন্য উদাহরণ ফুচৌ শহর।